গ্র্যাচুইটি ও পেনশন সহ একাধিক দাবীতে বরানগর জুটমিলের সামনে বিক্ষোভ শ্রমিকদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দীর্ঘদিন ধরে বরানগর জুটমিলের শ্রমিকরা তাদের ন্যায্য পাওনা টাকা পাচ্ছে না বলে অভিযোগ। অবসর নেওয়ার পরেও পেনশনের টাকা বন্ধ করে রেখেছে মিল কর্তৃপক্ষ। পাশাপাশি গ্র্যাচুইটির টাকাও পাচ্ছে না শ্রমিকরা। মালিক পক্ষের বঞ্চনার অভিযোগ তুলে বরানগর জুটমিলের সামনে শ্রমিকরা বিক্ষোভ দেখালেন বুধবার সকালে। শ্রমিকদের বক্তব্য, 2018 সাল থেকে যারা অবসর নিয়েছেন তাদের এখনও পর্যন্ত পেনশন চালু হয়নি। শুধুমাত্র পিএফের টাকা পেয়েছেন তারা। এখনও গ্র্যাচুইটির টাকা তাদের পাওনা রয়েছে মিল কর্তৃপক্ষের কাছে, যে কারণে তারা সমস্যার সম্মুখীন হচ্ছেন প্রতি মুহূর্তে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অবসরপ্রাপ্ত এক শ্রমিক জানান,
শ্রমিক যারা আছেন 18 থেকে নিয়ে 24 পর্যন্ত, 23, 24, 25, 25 পর্যন্ত রিটায়ারমেন্ট যারা আছে তেনাদের এখনো পর্যন্ত পেনশন চালু হয়নি। এবং পেনশন চালুর জন্য যখনই বলা হচ্ছে তখন বলছে এই মাস না পরের মাস, পরের মাস না তার পরের মাস। এবারে আবার নতুন করে শোনা গেল যে এখানে বসে আছে ম্যানেজমেন্টের যে স্টাফ বসে আছে, ওনারা বলছে যে ডিসেম্বর মাসে 23-এর পেনশনটা লেখা হবে। এখন লেখা হয়নি, লেখা হবে। আমরা একবার লিখে দিয়েছি, কিন্তু পেনশনটা, আমার রিটায়ারমেন্ট শ্রমিক, আমি রিটায়ার হয়ে গেছি, 23 সালে রিটায়ার হয়েছি, কিন্তু 18 থেকে নিয়ে 24, 25 পর্যন্ত যারা রিটায়ার হয়েছে কেউ এখনো পেনশন পায়নি। পিএফ পেয়েছে, এখনো গ্র্যাচুইটিও পায়নি কেউ। 18 থেকে।
রিটায়ার হবার ঠিক 3 মাস পর থেকে পেনশন চালু হয়, কিন্তু এখনো পর্যন্ত আপনার চালু হয়নি।
সরকারি সেন্ট্রাল গভর্নমেন্ট আইনে যেটা বলছে 3 মাসেতে পেনশনটা চালু হয়ে যাওয়ার কথা। রিটায়ার যা কিছু পয়সা মানে পে একবার পেমেন্ট হয়ে যাওয়া দরকার, পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি, হ্যাঁ, সব চালু হয়ে যাওয়ার কথা 3 মাসের মধ্যে। কিন্তু 3 মাস কেন, এখানে 30 বছর হয়ে গেল, লোকে পাচ্ছে না পয়সা। পেনশন অবিলম্বে চালু করতে হবে, পেনশন অবিলম্বে চালু করতে হবে। अभी दो, जल्दी दो, ম্যানেজমেন্টকে জবাব দিতে হবে। দুনিয়া কে মজদুর।
मालिक गोविंद सादा हटाओ, गोविंद सादा हटाओ, इनकलाब जिंदाबाद, इनकलाब जिंदाबाद। जल्दी से जल्दी गोदाम बंद करना होगा, करना होगा, मिल बड़ा करना होगा, सब मजदूरों का काम देना होगा।
हम लोग कोई लीडर नहीं है, हम लोग साधारण वर्कर है। आज हम लोग अपना दुख प्रकट करने आए हैं यहाँ पे। ना किसी पार्टी से हम लोग का कोई दुश्मनी है, ना कोई यूनियन से कोई मतलब है, ना दुश्मनी है। हम लोग का लड़ाई जो है वो मिल मालिक से है। आज बिना कारण 6 साल से हमको कुछ वर्कर को यहाँ पे बैठा के गेट बाहर रखा गया है। हम लोग एक ही डिमांड है कि कम से कम आप क्या कारण है, कारण हम लोग को दीजिए, क्यों हम लोग को बाहर रखे।
यही बोल के हम अपना वक्तव्य खत्म।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।